আজকের এই ভিডিওতে দেখাবো যে এই ধরনের উইন্টার সিজনের ট্রেন্ডিং ফটোগুলো কীভাবে জেনারেট করবে। এই জন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন শুরু করা যাক। Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো যে উইন্টার সিজনের এই ধরনের ফটোগুলো কীভাবে জেনারেট করবেন। তো আজকের ভিডিওতে মূলত কিছু উইন্টার সিজনের ফটো এডিটিং দেখাবো। এর জন্য আমাদের সর্বপ্রথম তৈরি করতে হলে গুগল Gemini অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে অনেক সহজে আপনারা এই ধরনের ফটোগুলো জেনারেট করতে পারবেন। এবং Gemini অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে ক্রিয়েট ইমেজে ক্লিক করবেন এবং প্লাস এখান থেকে গ্যালারিতে চলে যাবেন। দেন এখান থেকে আমরা একটি পিকচারকে সিলেক্ট করবো, এরপরে হচ্ছে এটাকে অ্যাড করবো। ওকে, আর উইন্টার সিজনের পিকচারগুলো কিন্তু বর্তমান সিজন অনুযায়ী কিন্তু অনেকটা ট্রেন্ডিংয়ে ফেসবুক, ইনস্টাগ্রাম সকল প্ল্যাটফর্মে। ওকে, তো যাই হোক, আমরা একটি নর্মাল পিকচার এখানে সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের পিকচারটি। এরপর হচ্ছে আমরা একটি প্রম্পট এখানে অ্যাড করবো। ওকে, এখানে জাস্ট একটি প্রম্পটকে কপি করব। কপি করার পর এখানে এটাকে অ্যাড করব, জাস্ট পেস্ট করে। এরপর হচ্ছে এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করবো। এরপর অপেক্ষা করবো দশ থেকে বিশ সেকেন্ডের মতো। এর ভিতরে কিন্তু আমাদের উইন্টার সিজনে একটি ফটো জেনারেট হয়ে যাবে। আর আমরা বেশ কিছু প্রম্পট এই ভিডিওতে শেয়ার করবো, যেটা প্রিভিউ এবং থাম্বনেল দেখছেন। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করবে। এছাড়া আপনারা যদি রিকোয়েস্ট কোনো ফটো বা ভিডিও এডিটিং থেকে থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা ওই টাইপের ফটো বা ভিডিও এডিটিং টিউটোরিয়াল আপলোড দেওয়ার ট্রাই করবো। ওকে, জাস্ট এখানে নিচের দিকে স্ক্রল করে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে আমাদের উইন্টার সিজনে একটি ফটো জেনারেট হয়ে গেছে। তো ফটোটি আপনি খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারেন, আপনার প্রয়োজন মতো আপনি ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে ব্যাক করে পরবর্তী ইমেজ জেনারেট করার জন্য আমরা সেমভাবে এখানে ক্রিয়েট ইমেজ এবং প্লাস এখান থেকে গ্যালারিতে চলে যাব। এরপর আরও একটি পিকচারকে সিলেক্ট করবো, জাস্ট নর্মাল একটি পিকচার। ওকে, এরপর এখান থেকে মূলত আমাদের একটি আরও একটি প্রম্পট অ্যাড করতে হবে। পরবর্তী প্রম্পট অ্যাড করার জন্য আমরা চলে যাব হচ্ছে পরবর্তী একটি প্রম্পট কপি করার জন্য। ওকে, এখানে আমরা যেগুলো ইউজ করতেছি এর বাইরেও কিন্তু আমরা বেশ কিছু হচ্ছে প্রম্পট শেয়ার করবো এই ভিডিওতে। ওকে, আমি এখান থেকে কপি করলাম। কপি করার পর এখানে এটাকে পেস্ট করে এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করব। এরপর অপেক্ষা করতে হবে সেম একইভাবে। আর যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর তাকে বেল আইকনে বাজিয়ে দেবেন। ওকে, তাহলে কিন্তু প্রতিদিন নিত্য নতুন যে ভিডিওগুলো আপলোড দেওয়া হয় সেগুলো কিন্তু পেয়ে যাবেন। আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আর তাকে বেল আইকনে বাজিয়ে দেবেন এবং রিকোয়েস্টেড কোনো কিছু থেকে অবশ্যই জানাবেন, সেটা ওই অনুযায়ী আমরা হচ্ছে টিউটোরিয়াল আপলোড দেওয়ার ট্রাই করবো। জাস্ট দেখতে পাচ্ছেন। ওকে, ডাউনলোড করার জন্য ভিউ করে এখান থেকে ডাউনলোড এখানে ক্লিক করুন, তাহলে ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। তো এভাবেই একের পর এক আপনি এই ধরনের ফটোগুলোকে জেনারেট করে নিতে পারবেন। আর এরপর আপনারা এখান থেকে প্রম্পটগুলো কালেক্ট করে নেবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন।